জগন্নাথ কি আমাদের কথা শ্রবণ করেন, বা জগন্নাথ কি আমাদের যে অভাব অভিযোগ সেগুলি সত্যিকারের দেখবেন? এগুলি অনেকের মনে হয়তো প্রশ্ন হয় যে কি জন্য আমরা ভক্তি করব, ভক্তি করার দরকারই বা কী? যারা ভক্তি করছে না তারাও তো সুখে শান্তিতে রয়েছে, তারাও তো ভালোভাবে খাচ্ছে, পড়ছে, সব কিছু করছে, তাহলে আমরা এক্সট্রা কেন এই সমস্ত হেডেক নিতে যাব? তো দেখুন, ভগবানের ভক্তি ছাড়া যদিও আপাতত মনে হয় যে সুখে শান্তিতে আমরা থাকতে পারছি বা পারবো, সেটা কোনোদিনও সম্ভব নয়। একমাত্র ভরসা হচ্ছেন ভগবান। তো এই উদ্দেশ্যে একটি ছোট্ট কাহিনী আমরা আপনাদের কাছে বলবো আজকে। এটি একটি উড়িষ্যার কাহিনী, বন্ধু মহান্তি, যার বাড়ি উড়িষ্যার যাজপুর। আপনারা যারা যারা ভুবনেশ্বর গিয়েছেন বা পুরী গিয়েছেন, এই যাজপুর পেরিয়ে আমাদেরকে যেতে হয়। তো এই বন্ধু মহান্তি তার প্রথম থেকেই তিনি একজন গরিব ব্যক্তি, অর্থাৎ তার জীবিকা নির্বাহ করেন ভিক্ষাবৃত্তির উপর, ভিক্ষা করে জীবিকা নির্বাহ করেন এবং তার পত্নীও সেইভাবেই চলেন। একবার কি হয়েছে যে অভাব বা আমাদের মাঝে মাঝে হয় না যে খরার দরুন কোনো ফসল হয় না, তো সেই সময় কি হয়, অভাব দেখা দেয়। তো এক বছর এই রকম হয়েছে যে এই বছর কোনো ফসল হয়নি, তার ফলে চারিদিকে অভাব দেখা দিয়েছে। তো এমনি লোকে সাধারণত যে খাওয়ার দুমুঠো সেটিও জোগাড় করতে পারছে না। তো ইনি তো ভিক্ষা করে জীবিকা নির্বাহ করেন, এখন ভিক্ষা করতে গিয়ে ভিক্ষাও পাচ্ছেন না। তো এইভাবে অনেক লোক কি হচ্ছে, এমনিতেই মারা যাচ্ছেন। তো এই বন্ধু মহান্তি দেখলেন যে আমরাও কি না খেয়ে মরব, জগন্নাথ কি আমাদের জন্য এই বিধান রেখেছেন? তো দূর একটু গ্রামে গিয়ে একটু ভিক্ষার জন্য প্রার্থনা করলেন। এখন তারা কি বললেন যে আমরা নিজেরাই খেতে পাচ্ছি না, তোমাদের আমি কিভাবে ভিক্ষা দেব? তো এইভাবে বন্ধু মহান্তি ফিরে আসলেন এবং বাড়িতে দুটো ছোট ছোট ছেলে মেয়ে, তাদেরকে কি খাওয়াবে স্ত্রী তার জন্য খুব উদ্বিগ্নে আছেন। এই মতো সময়ে বলল যে আপনার কি কোনো আত্মীয় পরিজন নেই যেখানে আমরা গিয়ে একটু তাদের সঙ্গে থাকতে পারবো এবং দুমুঠো খেতে পারবো? তখন বন্ধু মহান্তি কি বললেন যে না, আমার তো সেরকম কোনো নেই, কিন্তু দূরে একজন আমার বন্ধু আছেন, তো তাহলে আমরা এক কাজ করব, সেই বন্ধুর কাছে চলে যাব। তো সংক্ষেপে বলছি, তো এই যাজপুর থেকে জগন্নাথ মন্দির 3 দিন পায়ে হেঁটে তারা যখন পৌঁছালেন, তখন স্ত্রী বলছেন, কই বন্ধুর বাড়ি কই? তো বন্ধুর বাড়িতে ঢুকতে গিয়ে দেখছে যে এত ভিড় হয়েছে সেদিন যে ঢোকা আর যাচ্ছে না। বাইরে থেকে পতিত পাবন জগন্নাথকে দেখেই শান্তিতে থাকতে হলো। এইবার সন্ধে হয়ে গিয়েছে, কি খাবে, খাওয়ার কিছু নেই। দুটো ছেলে মেয়ে এমন চিৎকার করছে যে খাওয়ার যদি না দেন তাহলে আমরা এখানেই মরে যাব। তো দেখুন, এই যে অভাবের ব্যাপারগুলি আমরা দেখিনি, জগন্নাথের কৃপায় কমপক্ষে এই রকম অভাবের দিন আমাদেরকে দেখতে হয়েছে কি? হয়েছে কি? কিন্তু আমরা শুনেছি যে পূর্বে কোনো কোনো সময়ে এই রকম অভাবের দিন আমাদের পূর্বপুরুষরা দেখেছেন। তো আমাদের সেই রকম অভাবে ভগবান এখনো পর্যন্ত ফেলেনি। তো এই রকম অবস্থায় কি করবে কিছু না খুঁজে পেয়ে জগন্নাথের যে দক্ষিণ দুয়ার, আমরা জানি জগন্নাথের যে রন্ধনশালা সেটি দক্ষিণ পূর্ব কোণে। তো এই দক্ষিণ দুয়ারের কাছ দিয়ে কি হয়, জগন্নাথের যে সমস্ত রান্না হয় সেই রান্নার অর্থাৎ ভাতের যে মাড় সেগুলো ড্রেনে হয়ে যায়। তো বন্ধু মাহান্তি ঠিক করলেন যে আজকের দিনটা এই মাড় খেয়েই আমরা দিন যাপন করে নেব, কাল সকালে দেখা যাবে। তো এই ভেবে স্ত্রীকে নিয়ে সেই দুয়ারে গিয়ে মাড় খেয়ে আপাতত তাদেরকে ঘুম পাড়ালো, অর্থাৎ বাচ্চাদের ঘুম পাড়ালো। তো স্ত্রী বলছে, কই বন্ধুর বাড়ি যাবে যে, সন্ধে তো হয়ে গেছে, তাহলে যাব কখন? বলছে আজকে বন্ধু বাড়িতে এত আতিথ্য মানে লোকজন এসেছে যে আজকে আমার মতো গরিব বন্ধুর কোনো জায়গা নেই। তো কালকে সকালে বরং আমরা কি করব, বন্ধুর বাড়িতে গিয়ে বন্ধুর সঙ্গে দেখা করব। তো এই ভেবে শুয়েছে এবং জগন্নাথকে প্রার্থনা করছে যে হে জগন্নাথ, আপনি তো জগতের নাথ, আমার এই যে দুর্দিন, এই দুর্দিনে কি আপনি একটু সাড়া দেবেন না? আমার ছেলে মেয়ে কি এইভাবে অনাহারেই মারা যাবে? তো এইভাবে জগন্নাথের কাছে প্রার্থনা করতে করতে কখন ঘুমিয়ে গিয়েছে, মানে খিদার এত কাতর যে কখন ঘুমিয়ে গিয়েছে। এবারে স্বপ্নে দেখছে যে জগন্নাথ এসে ডাকছে যে বন্ধু মাহান্তি, বন্ধু মাহান্তি।
এখন বন্ধু মহান্তি উঠেছে, উঠে ভাবছে আমি তো এখানে কালকেই এসেছি, আমাকে কে চেনে এখানের, তো কেউই তো চেনে না, বোধহয় অন্য কাউকে ডাকছে। তারপর যখন আবার ডাকলো যে যাজপুরের বন্ধু মহান্তি যে আছে তাকে আমি ডাকছি, তো এই যাজপুরের বন্ধু মহান্তি তখন সাড়া দিল। তো এই সময়ের মধ্যে জগন্নাথ কি করেছেন, তার ভাঁড়ারিতে ঢুকে যত ভালো ভালো খাবার ছিল সব সোনার থালায় করে নিয়ে এসে বন্ধু মাহান্তিকে দিয়েছে এবং দিয়ে বলছে যে আমি এই থালাতে যে প্রসাদ দিলাম, তোমার সব পরিবার মিলে তোমরা খাও, কালকে এখন তোমার সমাধান আমরা করব। এই বলে জগন্নাথ কি করেছে, আবার ভেতরে ঢুকে গিয়েছে। এবারে জগন্নাথ যে এসেছিলেন কি রূপ নিয়ে এসেছিলেন? একজন বৃদ্ধ ব্রাহ্মণের রূপ নিয়ে। তো এরা মহানন্দে খেয়েছে, খেয়ে ধুয়ে তারপরে থালাটা আবার ফেরত দেওয়ার জন্য গিয়েছে, গিয়ে দেখছে আর বৃদ্ধ নেই। পরের দিন সকালে পাণ্ডা এসে দেখছে যে কি ব্যাপার, মহাপ্রসাদের জন্য যে সোনার থালা ব্যবহার করা হয় সেই সোনার থালাই খুঁজে পাওয়া যাচ্ছে না, কি ব্যাপার? যখন রাজার কাছে খবর গেল, রাজার যে কর্মচারীরা তারা গিয়ে সব পাণ্ডাদেরকে পিটাতে শুরু করলো যে এইখানে কারো তো প্রবেশ নেই, তাহলে তোমরা ছাড়া আর কে চুরি করতে পারে? তো সেই হিসাবে পাণ্ডারা যখন পিটান খেলো, তারপরে যখন কোনোভাবে খুঁজে পাওয়া গেল না, দেখলো বাইরে গিয়ে কাপড়ের মধ্যে রাখা একটি থালা রয়েছে যেটি খুব চকচক করছে। তো খুলে দেখলো যে এটা তো সোনার থালা। তো সবাই তখন বলল যে এই ব্যক্তি চুরি করেছে। কে? বন্ধু মহান্তি চুরি করেছে। তারপর তাকে তার পরিবার সমেত কারাগারে নিক্ষেপ করা হলো এবং কারাগারে নিয়ে তাকে শাস্তি দেওয়া হলো। এইবারে জগন্নাথ রাত্রিবেলায় রাজার কাছে গিয়ে বলছে, আমার বন্ধু আমার বাড়িতে এসছে, আমি কিভাবে তাকে আপ্যায়ন করব সেটা কি তুমি ঠিক করবে? কে ঠিক করবে? আপনার বাড়িতে যদি কেউ আত্মীয় স্বজন আসে কে ঠিক করে? পাড়ার লোক ঠিক করে দিয়ে যায় না। তো আমার বন্ধু এসছে, আমি তাকে কিভাবে খেতে দেবো, কিভাবে আপ্যায়ন করব সেটা আমি জানি। তো এইভাবে রাজাকে নির্দেশ দিলেন যে পরদিন তুমি তার কাছে গিয়ে ক্ষমা ভিক্ষা করবে এবং তার সারা জীবনের যা কিছু প্রয়োজন তুমি সব কিছু সমাধান করবে। তো এইভাবে বন্ধু মহান্তি তার সারা জীবনের যা কিছু সব কিছু প্রাপ্ত হয়েছিলেন জগন্নাথের নির্দেশে। তো আমরা একটি প্রবাদ শুনি না যে হরি হে তুমি আমারও বন্ধু আর বাবারও বন্ধু, তাহলে সেই হরি সবারই বন্ধু। তো আমরাও তাকে বন্ধু করতে পারি যদি সঠিকভাবে আমরা বন্ধুত্ব সুলভ আচরণ করি। তো সবাইকে অনুরোধ করব, আপনারা জগন্নাথের এই রথযাত্রার প্রাক্কালে জগন্নাথের সেবা পূজা ভালো করে করুন এবং আগামীকাল যে উল্টো রথ আছে তাতে সবাই অংশগ্রহণ করুন। জয় জগন্নাথ স্বামী কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
অসংখ্য ধন্যবাদ।